ভালো ইংরেজি না জানার কারণে আমি অনেক সাফার করছি, তাই আমি চাই আমার সন্তান যেন ইংলিশে অনেক ভালো হয়। আপনি যদি আপনার সন্তানকে নিয়ে এরকম চিন্তা করে থাকেন, একদম ঠিক চিন্তাটিই করছেন এবং এটার জন্য বেস্ট ওয়ে হচ্ছে আপনার সন্তানকে ইংরেজি বই পড়ানোর মাধ্যমে ইংরেজি শেখানো শুরু করা। আমি কেন এটিকে বেস্ট ওয়ে বলছি? নেটিভরা তাদের সন্তানদের একদম ছোট থেকে কিভাবে ইংরেজি চর্চা করায় এবং কোন কোন বইয়ের মাধ্যমে আপনি আপনার সন্তানের ইংরেজি চর্চা শুরু করতে পারেন এবং কিভাবে সেইগুলো পড়াতে পারেন, আজকের ভিডিওতে এই সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। So fasten your seat belt and let's get started. Welcome to DreamEd Foundation. আজকের ভিডিও টপিক শিশুদের ইংরেজি শেখার নেটিভ স্টাইলে। আমরা আছি পার্ট ওয়ানে, পার্ট টুতে অন্য একটি স্টাইল নিয়ে আলোচনা করব। এই জন্য আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ক্লিক the bell icon, এবং ফেসবুক পেজ থেকে যদি এটি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করবেন and share this video and don't forget to comment on the video. So without further ado, let's get started. নেটিভরা বাচ্চাদেরকে ইংরেজি শেখানোর জন্য যতগুলো স্টাইল ফলো করে তার মধ্যে বেসিক যে স্টাইলটি তারা ফলো করে সেটি হচ্ছে বাচ্চাদেরকে অনেক ইংরেজি বই পড়ানো। এই ইংরেজি বই পড়ানোর মাধ্যমেই বাচ্চাদেরকে সব ধরনের এক্সপ্রেশনস, ফ্রেজেস, ওয়ার্ডস, গ্রামার এবং সেন্টেন্স স্ট্রাকচার তারা শিখিয়ে ফেলে। তাই আমি ভিডিওর প্রথমেই ক্লেম করেছি বাচ্চাদেরকে ইংরেজি শেখানোর বেস্ট ওয়ে হচ্ছে ইংরেজি গল্পের বই পড়ানো। একটু চিন্তা করে দেখেন, এটি বেস্ট ওয়ে হবে না কেন? যাদের ভাষা ইংরেজি, যারা নেটিভ স্পিকার, তারা তাদের বাচ্চাদেরকে ইংরেজি শেখানোর জন্য ইংরেজি গল্পের বই পড়াচ্ছে, আর আমি আপনি কি করছি? গ্রামার শেখাচ্ছি, টেন্স কাকে বলে, নাউন কাকে বলে, প্রোনাউন কাকে বলে। They never do this. আমি এখানে কানাডার এডুকেশনের সাথে যুক্ত আছি। তারা কি করে, একদম প্রিকে থেকে ক্লাস 8 পর্যন্ত কোনো জায়গায় কোনো টিচারকে কোনো ক্লাসে আমি দেখিনি তারা গ্রামার শেখাচ্ছে। They never do this. তারা ইভেন নৈতিক শিক্ষা, রুলস রেগুলেশন সম্পর্কে শিক্ষা, তারপর হচ্ছে পরিবেশ বিষয়ক শিক্ষা, অর্থনৈতিক বিষয়ক শিক্ষা, ভূগোল, যত ধরনের শিক্ষা আছে যেগুলো একটা মানুষের দরকার, mental health related, physical health related, সবই গল্পের বইয়ের মাধ্যমে শিখিয়ে থাকে। দ্বিতীয় যে কারণে আমি মনে করি বই পড়ানোই হচ্ছে বেস্ট বাচ্চাদেরকে ইংরেজি শেখানোর ক্ষেত্রে, তা আমি প্রমাণসহ একদম সুন্দর করে আপনাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরেন এগুলো হচ্ছে বই, এগুলো বই নিয়েছি read it yourself series with Ladybird. তো এই রিড it yourself series বইগুলো ডিজাইনই করা হয়েছে বাচ্চাদেরকে রিডিং পড়ায় পারদর্শী করার জন্য এবং বাচ্চারা যেন ইংরেজি বলতে পারে সেই বিষয়ে পারদর্শী করার জন্য। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটি লেভেল 1, আর গ্রিন কালারগুলো হচ্ছে লেভেল 2। লেভেল 1 শেষ করে লেভেল 2 নিলেন, তো আমাদের DreamEd Foundation আপনারা পেয়ে যাবেন লেভেল 1, 2, 3 অ্যান্ড 4। তো এই লেভেল ওয়ানের কথা প্রথমে বলি, বা এই লেভেলিং করার মানে হচ্ছে বাচ্চারা হচ্ছে এই লেভেল শেষ করে পরের লেভেলে জাম্প করবে, এইখানের চেয়ে ডিফিকাল্টি লেভেল হচ্ছে লেভেল 2-তে বেশি হবে, তারপরে লেভেল 3-তে বেশি হবে, তারপরে লেভেল 4-এ বেশি হবে। এখানে এই কারণে তারা লেভেলিং করে এগুলো পাবলিশ করে। তো এই বইগুলোর একদম লাস্ট পেজে যদি আপনি চলে যান, দেখবেন ওরা লিখেছে এই বইগুলো পাবলিশ করার উদ্দেশ্য কী। বলেছে, Read It Yourself is a series of graded readers designed to give young children a confident and successful start to reading. মানে ডিজাইনই করা হয়েছে বাচ্চাদেরকে রিডার বানানোর জন্য। তো আপনার বাচ্চাদেরকে যদি ইংলিশ রিডিংয়ে ভালো করতে চান, এই বইগুলো হচ্ছে বেস্ট। এবার আসুন বলে দেই যে এইগুলো আসলে ডিজাইনটি কীভাবে করা হয়েছে, সেই স্ট্রাকচারটা আমি বলে দিচ্ছি। তো আমি এখানে নোট নিয়েছি যাতে আপনাদেরকে খুব কম সময়ে বোঝাতে পারি। তো এই বইটি হচ্ছে লিটল রেড হ্যান। আমি যে বইটি নিয়েছি এটা হচ্ছে লিটল রেড হ্যান। আমি স্টিকার রেখেছি যাতে বোঝাতে সুবিধা হয়। তো এই লিটল রেড হ্যান বইয়ে আমি গুনে দেখেছি 20টি সেন্টেন্স আছে। এই 20টি সেন্টেন্সের মধ্যে will you help me এই সেন্টেন্স প্যাটার্নটি রিপিট হয়েছে 5বার। তারপর হচ্ছে then I will eat it all by myself, শুধু ভার্বের জায়গা চেঞ্জ করে এটি রিপিট হয়েছে 5বার। আর আরেকটি সেন্টেন্স হচ্ছে no said the cat the dog and the rat, এটি রিপিট হয়েছে 4বার। তো এই যে রিপিটেশন, এত রিপিটেশন কেন? কারণ বাচ্চারা রিপিটেশনে অনেক মজা পায়, আর রিপিট যখন করা হয় কোনো কিছু, সেটা কিন্তু ব্রেনে স্থায়ী হয় আর বাচ্চাদের ব্রেন অ্যাবজর্ব করে বেশি। তো এই রিপিটেশন যখন সে বারবার শুনতেছে, আপনি বারবার বলতেছেন, সে যেমন মজা পাবে শুনে শুনে, এবং সেগুলো সে অ্যাবজর্ব করতে পারবে এবং মনে রাখবে বেশি। আরেকটা কারণে সে মনে রাখবে, এই বইগুলো দেখেন, যখনই বলা হচ্ছে এই সেন্টেন্সটি, যেমন আমি আপনাকে দেখাই, এখানে বলতেছে will you help me plant the wheat asked little red hen. তো এইখানে সে একটি ক্যারেক্টার পাচ্ছে এবং খুব ভালো ইলাস্ট্রেশন থাকার কারণে, ভিজুয়ালটা খুব ভালো থাকার কারণে সে কিন্তু ওই রেড হ্যান দেখবে। আর এই রেড হ্যান যে এই কথাটি বলতেছে, জিজ্ঞেস করতেছে, সেটি তো আপনি বর্ণনা করার সময় অবশ্যই বলবেন। বলার পরে সে ক্যাট, তারপরে হচ্ছে র্যাট অ্যান্ড the dog, এটার যে ভিজুয়াল সে দেখতে পাচ্ছে, এটার মাধ্যমে সে এই সেন্টেন্স কখনোই ভুলবে না। কারণ আমাদের ব্রেন সবচেয়ে বেশি মনে রাখে যখন আমরা একটি বিষয়কে কোনো ক্যারেক্টারের সাথে, কোনো কনটেক্সটের সাথে এবং কোনো গল্পের সাথে কানেক্ট করতে পারি। আর সেটা যদি ভিজুয়ালি কানেক্টেড হয়, সেটা কখনো কেউই ভুলবে না, আর বাচ্চা হলে তো কথাই নেই। তাই এই বইগুলো আমি আপনাকে হাইলি রেকমেন্ড করব। আপনার বাচ্চার ঠিক প্রথম দিকের ইংলিশ বই হতে পারে এগুলো, অবশ্যই হবে, এই কারণে হবে। আপনার যদি কোনো কনফিউশন থাকে যে শুধু শুধু টাকা নষ্ট করবো কিনা, আপনার এক টাকা নষ্ট হবে না। You are investing, I will say.
এবার চলুন দ্বিতীয় যে বইটি নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে the ugly duckling. এই বইয়ে যে ফ্রেজটি অনেকবার রিপিট হয়েছে সেটি হচ্ছে you are ugly, এটা 6 টাইমস রিপিটেড হয়েছে। তারপর হচ্ছে গো আওয়ে, এটিও 6 টাইম রিপিটেড হয়েছে। তো এই যে এক্সপ্রেশনটি বা সেন্টেন্সটি আমি বলবো you are ugly, এটা একটি সেন্টেন্স, গো আওয়ে এটা একটি ফ্রেজ বা এটিও সেন্টেন্স ছোট করে। তো এই যে জিনিসটা সে শিখছে, হ্যাঁ, এবং প্রত্যেকবার একটি ক্যারেক্টারের সাথে, একটি স্টোরির সাথে এবং একটি ভিজুয়ালের সাথে কানেক্ট করে শিখছে, সে কখনোই ভুলবে না। এজন্য বই হচ্ছে বেস্ট। এক বই বেস্ট আরও অনেক কারণে। আপনি দেখেন 3 থেকে 7 বছরের বাচ্চার কথা আমি বলতেছি, এরা কেউই রিডিং পড়ায় এখনও দক্ষ হয়ে ওঠে নাই। আপনি নিজে তাদেরকে পড়ে শোনাবেন যখন, আপনার মধ্যে এবং আপনার বাচ্চার মধ্যে বন্ডিং ক্রিয়েট হবে। এতে করে আপনাদের সম্পর্ক ভালো হবে এবং সে বাচ্চা অনেক বেশি সেফ ফিল করবে এবং প্রাউড ফিল করবে এবং আনন্দিত থাকবে সবসময়। এটার জন্য আরও বেশি ইম্পর্টেন্ট বই পড়া। কিন্তু শুধু স্ক্রিন টাইম যদি আপনি দিয়ে রাখেন, স্ক্রিন টাইমেও সেই গল্প শিখতে পারে, দেখতে পারে, ইংলিশ শিখতে পারে, কিন্তু that is not best. Screen time যে সমস্যা, এটা আমরা সবাই জানি, স্ক্রিন টাইম আমরা অ্যাভয়েড করতে চাই। সো এগুলো হচ্ছে বেস্ট বুকস। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই রিপিটেড ফ্রেজেস, সেন্টেন্সগুলো যে কীভাবে ব্যবহার করা হয়েছে ভিজুয়ালসের মাধ্যমে, এগুলো যখন সে দেখবে, ক্যারেক্টার কানেক্ট করবে, কন্টেক্সট কানেক্ট করবে, ভিজুয়াল কানেক্ট করছে, সে কখনোই ভুলবে না। যেমন ধরো এখানে বলেছে you are ugly said mother duck, go away. তো এখানে you are ugly, go away, এটা কিন্তু ব্যবহার হয়ে গেল। এইবার দেখেন সে পরবর্তীতে আরেকটা ক্যারেক্টার ইন্ট্রোডিউস হচ্ছে, দ্য খাও। তো এখানে দ্য খাও বলতেছে, যাই হোক, the ugly duckling met a cow, নতুন একটা ক্যারেক্টার আসছে, সে খাও, এই ভিজুয়াল সে দেখবে। তারপর হচ্ছে you are ugly said the cow, cow তাকে বলছে you are ugly, go away. তো এখানে go away, you are ugly, এটা রিপিট হচ্ছে, নতুন ক্যারেক্টার যোগ হচ্ছে এবং এগুলো সে দেখছে। আপনার বাচ্চা আপনি দেখিয়ে দেখিয়ে পড়াচ্ছেন, সে কখনোই ভুলবে না। সো এই ধরনের সেন্টেন্স, এই যে ওখানে যেমন শিখলাম will you help me, তারপর শিখছি then I will do it all by myself, এখানে you are ugly, go away. তো নতুন আরেকটি বই আমরা করবো, সেটি হচ্ছে এটি Goldilocks and the Three Bears. এই গল্প হয়তো আপনার বাচ্চা জানে, আপনিও জানেন, কিন্তু ইংরেজি শেখানোর ক্ষেত্রে এটি কীভাবে কাজে দেবে সেটি বলি, ফ্রেজ কীভাবে বা সেন্টেন্স প্যাটার্ন কীভাবে রিপিট হয়েছে। তো এই বইটা একটু ডিফারেন্ট, সেটি হচ্ছে too hot, too cold, too soft is just for me. এই বিষয়গুলো 9 বার রিপিট হয়েছে, আমি গুনে গুনে দেখেছি। যেমন একটির কথা আমি এখানে বলি, গোল্ডিলক্স যখন এই বেয়ার্স এর বাসায় যায় তখন এই সে তিনটি জিনিস নিয়ে মন্তব্য করে, একটি হচ্ছে পরিস, একটি হচ্ছে চেয়ার, আর একটি হচ্ছে বেড। তো পরিজের ক্ষেত্রে বলে it's too hot, the porridge is too hot, this porridge is too cold, this porridge is just for me. তারপরে হচ্ছে আপনার চেয়ারের ক্ষেত্রে বলে প্রথমটা বলে টু হার্ড, দ্বিতীয়টি বলে টু সফট, তৃতীয়টি বলে this is just for me. যখন রিপিট হচ্ছে বেডের ক্ষেত্রে গিয়েও সে তাই বলে, too hard, too soft, this is just for me. এই যে রিপিটেশনগুলো হচ্ছে, সে এইভাবে যখন গোল্ডিলক্সকে দেখবে, তারপরে চেয়ার বা ফরিজ বা আপনার যে বেড, এগুলো দেখাচ্ছে, এগুলো যখন সে দেখবে, এই ভিজুয়ালাইজেশন সে কখনো ভুলবে না এবং ব্রেন অধিক সময় এটি মনে রাখবে এবং এতে করে তার স্মৃতিশক্তি বাড়বে এবং বই পড়ায় পরবর্তীতে কোনো বইয়ে যদি সফট কথা লেখা থাকে, কোল্ড লেখা থাকে, টু কথাটি লেখা থাকে, সে কখনোই ভুলবে না, কারণ এটি সে অলরেডি শিখে ফেলেছে। এবার যখন 4 নম্বর বই নিয়ে কথা বলি, সেটি হচ্ছে the enormous turnip. তো এখানে রিপিটেড হয়েছে they pulled, they pulled, but they cannot pull it up. এটি রিপিট হয়েছে 4 বার। দেখেন এখানে পুলড শব্দটার পাস্ট টেন্স সে শিখে ফেলছে এবং একটি নেগেটিভ এক্সপ্রেশন শিখছে, they could not pulled it up. Pulled it up এখানে একটি ফ্রেজাল এক্সপ্রেশন শিখছে, ফ্রেজাল ভার্ব শিখতেছে সে। তারপরে আরেকটি সেন্টেন্স রিপিট হয়েছে 5 বার, সেটা হচ্ছে help us pull up this enormous turnip. তো ইনর্মাস টার্নিপ এই শব্দটি যেমন 5 বার ব্যবহার করা হয়েছে, এই এক্সপ্রেশনটিও 5 বার ব্যবহার করা হয়েছে। সে এটি 4 বার, এটি 5 বার, এগুলো যখন 4-5 বার করে সে বারবার বারবার আপনার মুখ থেকে শুনতেছে, সে কিন্তু তার ব্রেনে কিন্তু এগুলোই খেলা করবে এবং এগুলো সে বলতে থাকবে। এই যে এইভাবে সে শুনতেছে, এগুলো সে ভুলবে না। এই জন্য আপনার বাচ্চার প্রথম বই, ইংরেজি বই পড়ার সিরিজ হওয়া উচিত read it yourself with Ladybird সিরিজগুলো। লাস্ট যে বইটির কথা আমি বলবো, this is my favourite, এটি হচ্ছে the magic porridge পট। তো ম্যাজিক পরিজ পটে যেটি রিপিট হয়, কুক লিটল পট কুক, এটি 3 টাইমস আছে। স্টপ লিটল পট স্টপ, এটিও 3 টাইমস আছে। এবং 4বার যেটি আছে সেটি হচ্ছে and still the magic porridge pot went on cooking. এবং ভিজুয়ালসগুলো দেখেন, অসাধারণ ভিজুয়ালস। হ্যাঁ, এখানে ভিজুয়ালসগুলো দেখেন, এই ঠিক আছে, ম্যাজিক পরিজ পট রান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে, থামে না। এগুলোর যে একটা একটা করে বর্ণনা দিয়েছে, অসাধারণ। এগুলো যদি দেখে দেখে আপনি পড়ান, আপনার বাচ্চা কখনোই এগুলো ভুলবে না। তো এই যে যতগুলো বইয়ের কথা আমি এখানে 5টি আছে, আসলে এখানে সিরিজ সংখ্যা 6টি, আর একটি বই আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, আমি আপনাকে রিকোয়েস্ট করব লেডিবার্ডের এই বইগুলো পড়ানোর জন্য 1 বছরের একটি প্ল্যান করেন। আপনার বাচ্চা 3 বছর বয়সও হতে পারে, 7 বছর বয়সও হতে পারে, বা কখনোই ইংরেজি বই পড়ে না এমন লেভেলেও হতে পারে। তার জন্য একদম লেভেল 1 থেকে শুরু করবেন। কয় বছরের প্ল্যান? 1 বছরের প্ল্যান। তাহলে 1 বছরকে আমরা 4 ভাগে ভাগ করব, 3 মাস করে করে পড়ে। তো প্রথম 3 মাস লেভেল 1 চলবে, দ্বিতীয় 3 মাস লেভেল 2 চলবে, তৃতীয় 3 মাস লেভেল 3 চলবে এবং লাস্ট 3 মাস চলবে লেভেল 4। এইভাবে এক বছরে একদম গ্যারান্টেড আপনার বাচ্চা খুব ভালো রিডার হয়ে যাবে ইংলিশে এবং সে ইংরেজি বই পড়ার তার মনে আগ্রহ ক্রিয়েট হবে এবং সে আপনাকে গল্প পড়ে পড়ে শোনাতে পারবে, একদম গ্যারান্টেড। এগুলো চর্চা করান, এভাবে ইংরেজি বই পড়ান। আর অনেক ধরনের ইংরেজি বই আমাদের DreamEd Foundation পাওয়া যায়, সেগুলো দেখেন। এগুলো তো বেসিক, তার শুরু হলো, স্টপ করবেন না একদম। সে যত দিন চায়, আমি বলবো তাকে সব সময় ইংরেজি বই পড়তে আপনি উৎসাহিত করবেন। কারণ আমরা যখন কোনো কিছু পড়ি এবং শুনি, এই দুটো হচ্ছে আমাদের রিসেপটিভ স্কিল। সুতরাং আমি যখন কোনো কিছু পড়ছি, এটা আমার ভিতরে যাচ্ছে, আমার চিন্তা শক্তিকে প্রভাবিত করছে। আমরা যখন কোনো কিছু শুনছি, সেটাও আমাদের চিন্তা শক্তিকে প্রভাবিত করে। তবে রিডিং হচ্ছে চিন্তা শক্তিকে এমনভাবে প্রভাবিত করে যার মাধ্যমে এগুলো আমাদের চিন্তা ভাবনায় চলে আসে। আর যেই দিন আপনার সন্তান বা আপনি নিজে ইংরেজিতে চিন্তা করা শিখবেন, সেই দিনই আপনি ইংলিশে অনেক ভালো হতে পারবেন। এটা হচ্ছে আমার মেসেজ। আর সবসময়ই এই DreamEd Foundation-এ গিয়ে সব ধরনের ইংরেজি বই পাবেন। তারপরে হচ্ছে বাচ্চাদের ক্রিয়েটিভ স্কিল ডেভেলপ করার জন্য, প্রবলেম সলভিং স্কিল ডেভেলপ করার জন্য এডুকেশনাল অনেক টয় পাবেন। সেগুলোর জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক এবং কমেন্ট সেকশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে আপনি এগুলো দেখে আসতে পারেন। আর বাচ্চাদেরকে আপনি কিভাবে বই পড়ালে বাচ্চারা কখনোই প্রেশার ফিল করবে না, তার জন্য এই ভিডিওটি দেখে আসতে পারেন। অবশ্যই এই ভিডিওটি দেখবেন, হাইলি রেকমেন্ডেড। এই ভিডিও দেখে আপনি আপনার লাইফ চেঞ্জিং এক ডিসিশন নিতে পারেন, যেখানে 10 মিনিট ব্যয় করেই আপনি আপনার সন্তানকে অনেক কিছু দিতে পারেন জীবনে। অবশ্যই ভিডিওটি দেখবেন। ধন্যবাদ।
DreamEd Foundation, your dream, our mission.